ও নাতি।
হ্যাঁ জেঠু, বলো।
তোর দাদু কেমন আছে রে?
দাদু ভালো নেই গো, ডাক্তার বলেছে মদ খেয়ে খেয়ে লিভারের কল কেলিয়ে ফেলেছে, আর 5-6 দিন বাঁচবে।
শুনিস কি রে, তোর সঙ্গে জরুরি কথা আছে, এদিকে আয়।
কি এমন জরুরি কথা গো দাদু?
তোর দাদু একটা গুপ্তধনের সন্ধান জানে, শুয়োরের বাচ্চা কাউরে বলে নাই। বেঁচে থাকাকালীন তুই জেনে নে, তোরে খুব ভালোবাসে, তোরেই বলে দেবে।
আমার দাদু গুপ্তধনের সন্ধান জানে? আমি এখনই জেনে নেবো বাড়ি গিয়ে। হ্যাঁ বোন বল।
হ্যালো, হ্যাঁ দাদা, দাদু তো আর নেই, তুই তাড়াতাড়ি বাড়িতে আয়।
জেঠু, আমার দাদু তো টেসে গেছে, আমার তো গাঁটটা মারা গেছে।
কোনো গান মারা যায়নি। শোন, শ্মশান পাড়ে অঘোরী একটা তান্ত্রিক আছে, ও মরা মানুষ বাঁচিয়ে তোলে। তুই তার কাছে চলে যা, ও তোর দাদুকে বাঁচিয়ে দেবে, তারপরে গুপ্তধনের সন্ধানটা জেনে নিস।
আচ্ছা ঠিক আছে।
ওই, তোর চিন্তা করার কোনো কারণ নেই, তোর দাদুকে 5 মিনিটের মধ্যে জাগিয়ে তুলবো। তোর দাদু কি খেতে ভালোবাসতো?
আমার দাদু বাংলা মদ খেতে ভালোবাসতো, মদ খেয়েই তো লিভার।
যা তাড়াতাড়ি বাংলা মদটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আনছি। বাবা, এই নাও বাবা বাংলা মদ।
দেখছিস?
হ্যাঁ।
চল চল দেখি।
এ বাচো, তোর দাদুর কাছ থেকে আমি 2 লাখ টাকা পাই।
আমি 1 লাখ টাকা।
তুই যদি এখন টাকা না দিস তাহলে তোর দাদুকে চিতায় তুলতে দেবো না।
কি চিতায়ও তুলবো, আবার 500 লোক নেমন্তন্ন করে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, তুমি তাড়াতাড়ি দাদুকে জাগিয়ে তোলো তো।
তাড়াতাড়ি যা, যা জিজ্ঞেস করে জিজ্ঞেস করে নে, তোর দাদুকে বেশিক্ষণ বাঁচিয়ে রাখতে পারবো না।
দাদু দাদু, গুপ্তধনের সন্ধানটা তাড়াতাড়ি বলো, ওদের টাকা মুখ চোরা মারি।
গুপ্তধন সে তো অনেকদিন আগেই পেয়ে গেছি, সেই গুপ্তধন বেচে মাল খেয়ে নিয়েছি, এখন আর আমার কাছে ভালো কিছু নাই।
দাদু, দাদু।